ওই শোন না, প্লিজ ক্ষমা করে দে, আর করবো না, দে না এইবারটা ক্ষমা করে, প্লিজ।
আজ কতদিন হয়ে গেল তোমার সাথে কথা হয় না, দেখা তো দূরে থাক, তোমার কি একটুকু মনে পড়ে না?
ভাগ্যিস পৃথিবীতে আমার মা ছিল, না হলে আমাকে ভালোবাসার মতো কেউই ছিল না।
যার কাছে ভালোবাসার দাম নাই, তার জন্য মায়া বাড়ায়ও লাভ নাই।
তুমি যদি আকাশ হতে কতই না ভালো হতো, ছুতে না পারি দেখতে তো পারতাম।
সফল তো এখনো হই নাই, তবে যদি কোনোদিন সফল হতে পারি ওই দিন আমিও বলবো আমার সফলতার পিছনেও একজন নারী ছিল, আর সেটা আমার মা।
ভাবতেই অবাক লাগে, যাকে নিজের ভেবে বুকে দিয়েছিলাম ঠাই, সবশেষে সেই বুকে ছুরি মারল নতুন কোনো মানুষের আশায়।
তার বিয়ে হয়ে গেছে, তারপরও তার আশাতে বসে থাকা পাগল আমি।
একদিন এমন একটা টাইম আসবে যেদিন তুমিও কাঁদতে কাঁদতে বলবে কিছু তো বলো, আর লোকেরা তোমায় বোঝাবে মরে যাওয়া মানুষ আর কথা বলতে পারে না।
বিয়ে করিনি, তবে বিয়ের দিন বউয়ের বাবাকে একলা ডাকবো, ডেকে তার হাতটা শক্ত করে ধরে বলবো, সারা জীবন অনেক কিছু দিয়ে নিজের মেয়েকে বড় করেছেন, কাল আমায় দিয়ে দেবেন, আর ঋণই করবেন না। আপনার এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তবে হ্যাঁ, একটা কথা দিচ্ছি, আপনার মেয়ে কখনো অবহেলায় থাকবে না। তবে আমাকেও আপনার একটা কথা দিতে হবে, আপনার মেয়ের সাথে যেন কোনো আসবাবপত্র এ বাড়িতে না আসে। সত্যি বলছি, আর ঋণই করবেন না। জানি না কে আছে কপালে, তবে যেই থাকুক না কেন আমি তার বাবাকে এভাবেই বলবো।
তুমি শুধু আমার। যদি কখনো কেউ চায় তাহলে তুমি বলে দিবে যে আমাকেও একজন ভালোবাসে, সে জানলে অনেক কষ্ট পাবে।
কারো প্রিয় মানুষ হতে ভাগ্য লাগে, আর সেই ভাগ্য আমার নাই।
তারপর বুঝলাম বাবার টাকা না থাকলে সন্তানদের সফল হওয়ার রাস্তাটা একটু বেশি কঠিন হয়।
আমার শখের নারী দিন দিন সুন্দর হচ্ছে, আর আমার খালি চিন্তা বাড়ছে।
সবাইকে ইগনোর করে তোমাকে পাত্তা দেয়, আর তুমি আমাকে ইগনোর করো। I high lawyer.
প্রত্যেকদিন কাজ করে শরীর ভেঙে পড়ে, তবুও হাসি দিয়ে বলি ভালো আছি। হুম ভাইয়া, আমরাই সেই মিথ্যাবাদী প্রবাসী।
গরিব হইয়া জন্ম নিছি, মানুষ তো একটু অবহেলা করবেই।
তোমাকে যে আমি পাবো না সেটা আমি বুঝি, কিন্তু আমার মন বোঝে না।
তুমি না বললেও আমি বুঝতে পারি, আমার সঙ্গে কথা বলতে তোমার আর ভালো লাগে না।
আমার বয়সটা অল্প, মাথার বোঝাটা ভারী। কত ডিপ্রেশন আর কষ্ট নিয়ে ঘোরাফেরা করি, তবুও সারা দিন থাকে মুখে একটা মিথ্যে হাসি।
আমি সারা জীবন মনে রাখবো তুমি আমাকে কি কথা দিয়েছিলে আর কি করলে। তুমি হয়তো সুখী হবে, কিন্তু সুখ পাবে না, কারণ আমি এখনো তোমার জন্য কান্দি।
তোমার মন যা চায় তুমি সেটাই করো। আমাকে কাঁদিয়ে যদি তোমার মন ভালো থাকে তাহলে তুমি আমাকে কষ্টটাই দিও।
আমার কোনো শখের মানুষ নাই, একজন ছিল, সেও বুঝলো না আমায়।
জীবনে একটাই আফসোস রয়ে গেল, যাকে চেয়েছিলাম তাকে পেলাম না।
আমি অসুন্দর, আনস্মার্ট, মানুষ আমাকে ঘৃণা করে, তাতে আমি কষ্ট পাবো কেন? চেহারাটা তো উপরওয়ালা বানাইছে, নিজের হাতে তো আর বানাই নাই। উপরওয়ালার সৃষ্টি সবই তো সুন্দর, আমি কষ্ট পাবো কেন? I am always happy.
আমি তো শুধু কথা বলা বন্ধ করেছি, ভালোবাসা না। ভালো তো এখনো বাসি, কিন্তু এখন আগের মতো প্রকাশ করি না।
কথা দিয়েও কথা রাখোনি, মনে দিয়েছো আঘাত, ভালোবাসা মাটি দিয়ে অন্যের হয়েছো, দেখাইছো ফ্যামিলির অজুহাত।
মোটামুটি আমার আইডির ফলোয়ার্স কম হতে পারে, কিন্তু ভিউজ ভালোই আসছে। আর এটা আমার অ্যাটিটিউড না, এটা হচ্ছে তোমাদের ভালোবাসা। তোমরা আমাকে ভালোবাসো, আমি তোমাদেরকে ভালোবাসবো। আর তুমি ডায়লগ কি শুনছো, আগে ফলো করো।
ভেবেছিলাম আমি তোমাকে ভুলে যাব, দেখেও না দেখার ভান করব, কিন্তু যখন তোমার মুখটা সামনে এলো তখন ভাবলাম এখন একটু দেখে নি, পরের বার ভুলে যাব।
কপালে যে আছে তাকে তো পাবো, কিন্তু মনের মধ্যে যে আছে তাকে কোনোদিনও ভুলতে পারবো না।
তুমি আমার সেই সুখ, যেই সুখ নিয়ে আমি সারা জীবন বাঁচতে চাই।
খোদা, তোমার কাছে যা চাইছি তাই পাইছি, শুধু পাইলাম না তারে, এই মন ভালোবাসছিল যারে।
শখের একটা মানুষ ছিল, কিন্তু সে কপালে ছিল না।
গরিবের জীবন এত সহজ না রে ভাই। যে বয়সে পড়ালেখা করা দরকার ওই বয়সে টাকা কামাইতে হয়। আর আমাদেরকে কে ভালোবাসবে? আমরা তো অবহেলা আর অপমান ফিরিতেই পাই।
জান রে, জীবন দিয়া ভালোবাসছিলাম, আবেগ দিয়া না।
মদ খেলে লিভার নষ্ট হয়, আর ভালোবাসা করলে জীবন নষ্ট হয়ে যায় রে ভাই।
আমি চাই তুমি তারই হও যে তোমারে চাই। আমি না হয় দূর থেকেই তোমারে ভালোবাসলাম।
জান, তুমি চিন্তা করো না, আমি তোমার থেকে দূরে থাইকাও শুধু তোমারই ভালোবাসবো।
তাকে পাওয়ার খুব ইচ্ছা ছিল আমার।
তোমার মন যা চায় তুমি সেটাই করো। আমাকে কাঁদিয়ে যদি তোমার মন ভালো থাকে তাহলে তুমি আমাকে কষ্টটাই দিও।
ওই প্রিয় মানুষ, হয় শক্ত করে ধরো না হয় ছাড়ো, ভালোবাসি বললা কেন আমায় বারবার তিলে তিলে মারো।
আমার ভালোবাসা এতটাই গোপন যে যাকে ভালোবাসি সেও জানে না।
আমি ওর জীবনে শুধু কথা বলার জন্য ছিলাম, ভালোবাসার জন্য তো অন্য কেউ ছিল।
অবশেষে তুমিও ভুলে গেলা। কেন তুমি এসেছিলে আমার এই জীবনে? হাসিগুলা কায়রা নিয়া কষ্ট দিলা মনে।
হে মহাদেব, আর কত পরীক্ষা নেবে, এবার তো একটু শান্তি দাও।
সবাইকে আপন ভাবার অভ্যাস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিল সবাই আসলে আপন হয় না।
সে অনেক বছর আগের কথা। ওই সময় রাত আটটা বাজলেই ঘুমায় যেতাম, তখন ঘুম ভালো হইতো। আর এখন মাথায় হাজারো টেনশন নিয়ে শুধু চোখ বন্ধ করার অভিনয় করি।
আজ কতদিন হয়ে গেল তোমার সাথে কথা হয় না, দেখা তো দূরে থাক, তোমার কি একটুকু মনে পড়ে না?
অনেক বেশি ভালোবাসি তাই শাসন করি, তোমার মায়ায় পড়ে গেছি তাই কথা বলার জন্য ছটপট করি। জান গো, একটু সময় পেলে কথা বলে নিও, কারণ আমার ভালো থাকার কারণটাই হয়ে বসেছে তুমি।
ওই হয়ে দুই হাজার পঁচিশ সারা জীবন মনে থাকবে। আমার চোখের সামনে সাত ফেরেলে আসলে আমার চোখের সামনে অন্য কারো হতে দেখেছি, আমার চোখের সামনে তাকে বদলে যেতে দেখেছি।
চোদ্দ বছর বয়সের পর জীবনের হাসি খুশিগুলো সত্যিই হারিয়ে যায়।
गरीब घर का लड़का हूँ, सिर्फ प्यार और इज्जत दे सकता हूँ। बताओ, मंजूर है?
আগে যখন মেসেজ দিতাম সাথে সাথে তার রিপ্লাই পেতাম, এখন মেসেজ দিয়ে সময় দেখি ঘড়িতে, কারণ ভালোবাসা শেষ তো, তাই এখন সে ব্যস্ত।